সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি বাড়ির ভিডিও নকশা আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই বাড়িটি দেখার জন্যই আমরা কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলা থেকেই, অর্থাৎ লালমাই হয়ে সোজা এখন চলে যাব ধীরে ধীরে মোটর সাইকেলে চালিয়ে বাগমারা। আর বাগমারা বাজার হতে আমরা চলে যাব বুচ্চি বাঙ্গড্ডার রোডে, অর্থাৎ যে রোডটিতে এই বাড়িটি অবস্থান এবং অবস্থিত। আমরা এখন চলে যাচ্ছি, আপনাদেরকে সেই বাড়িটি দেখাবো। আর যে রাস্তাটি দিয়ে আমরা প্রবেশ করেছি সেই রাস্তাটির বৈচিত্র্যময় দৃশ্য দেখলেই আপনাদের প্রাণ জুড়ে যাবে। এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা এখন চলে যাচ্ছি। যে রোডটি দিয়ে আমরা যাচ্ছি আসলে সেই রোডটি খুবই মনোমুগ্ধকর এবং গ্রামের বৈচিত্র্যময় চিত্র এবং দৃশ্য দুটোটি আমার কাছে মুগ্ধকর হয়েছে। আর সেই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমরা চলে যাব সেই মূল বাড়িতে এবং মূল বাড়ির পটকে, যে পটকটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কারুকাজ এবং নকশা, প্রাণবন্ধন করার মতোই একটি বাড়ি। আর সেই বাড়িটি অবস্থিত এই স্থানটিতে, সেটি হলো বুচ্চি রোডের কাছাকাছি, অর্থাৎ বুচ্চি রোডের যাওয়ার পথেই সেই বাড়িটি দেখতে পারবেন। খুবই রোমান্টিক একটি বাড়ি, অর্থাৎ এই বাড়িটির সবচেয়ে যে নান্দনিক বিষয়, ভিতরে আমরা এখন প্রবেশ করব। আপনারা দেখবেন যে আমরা যখন ভিতরে প্রবেশ করব, এখানে এই বাড়িটির চতুর্পাশে আমরা দেখতে পাচ্ছি যে সিসি ক্যামেরা লাগানো অবস্থা রয়েছে এবং এখানে যদি কোনো দুর্বৃত্তরা ঢুকতে চায় বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেই সিসি ক্যামেরার মাধ্যমে সেটা দেখা যাবে। আর সেটাও আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আবারও বলছি, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর বাড়িটি কেমন হয়েছে সেটা আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে গিয়ে। তো চলুন আমরা এখন চলে যাচ্ছি ভিতরে। আর ভিতরের যে নকশা এবং যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন দোতলা যে বাড়িটির খুবই সৌন্দর্য এবং মনোমুগ্ধকর বাড়িটি। ছোট্ট পরিসরেও বাড়িটি হলেও আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। এখন আমরা দেখাবো যে সিসি ক্যামেরা রয়েছে এবং মূল ফটক এবং গেটের ভিতরে দারোয়ান রয়েছে এবং গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে। এই গেটটি হলো বাড়ির মূল গেট। আমরা এখন প্রবেশ করেছি বাড়ির ভিতরে। আর বাড়ির আঙ্গিনা চতুর্পাশে চির সবুজে ঘেরা কলা গাছ, আম গাছ, বিভিন্ন ফল ফলজি গাছ রয়েছে। খুবই একটা নান্দনিক যে দৃশ্য এবং চমৎকার একটি বাড়ি।
তার চতুর্কোনায় রয়েছে, অর্থাৎ চতুর্পাশে রয়েছে চারটি কোণা রয়েছে, চারটি কোণাতে সিসি ক্যামেরা এবং মাঝখানেও রয়েছে সিসি ক্যামেরা, যাতে দুর্বৃত্তরা কখনো অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে। সেই যে একটা নান্দনিক বাড়ি, সেই বাড়িটি আসলেই খুবই একটি মনোমুগ্ধকর বাড়ি। আর সেই বাড়িটি দেখে আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা চলে আসলাম এই বাড়িটির দেখার জন্য এবং আপনাদেরকে নিয়ে আমরা এই ভিডিওটি করলাম। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। আর এই ধরনের কোথাও বাড়ি দেখলে আপনারা আমাদেরকে কমেন্টস বক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের যে কমেন্টসের উত্তর পেয়ে বা কমেন্টস পেয়ে আমরা ওই প্রান্তে যাওয়ার জন্য। এবং এই ধরনের বাড়ি পেলে অবশ্যই আমরা আমাদের Bangladesh Public TV সংবাদ পেজের পক্ষ থেকে এই নান্দনিক দৃশ্যগুলা এবং এই যে গ্রামের ভিতরে যে সুন্দর নান্দনিক দৃষ্টি করা বাড়িগুলো আমরা এই Bangladesh Public TV সংবাদের মাধ্যমে তুলে ধরতে চেষ্টা করব।